আসসালামু আলাইকুম সবাইকে। আজকের আলোচনার বিষয় গর্ভাবস্থায় মায়ের হৃদরোগের লুকানো ঝুঁকি। গর্ভধারণ একজন নারীর জীবনের একটি বিশেষ সময়। এ সময় শরীরে এবং মনে নানা পরিবর্তন ঘটে। কিন্তু জানেন কি, এই পরিবর্তনের মধ্যেই লুকিয়ে থাকতে পারে হৃদরোগের ভয়ঙ্কর ঝুঁকি, যা মায়ের পাশাপাশি শিশুর জীবনকেও বিপদের মুখে ঠেলে দিতে পারে। বাংলাদেশ সহ সারা বিশ্বে হৃদরোগ এখন একটি গুরুতর স্বাস্থ্য সমস্যা। পরিসংখ্যান বলছে, গর্ভবতী নারীদের প্রায় দুই থেকে চার শতাংশ কোনো না কোনো ধরনের হৃদরোগে আক্রান্ত হন। কোন কোন কারণে ঝুঁকি বেশি হয়? উচ্চ রক্তচাপ। প্রায় আট থেকে দশ শতাংশ গর্ভবতী নারী উচ্চ রক্তচাপে ভোগেন। অবহেলা করলে এটা প্রিএক্লাম্পসিয়াতে পরিণত হতে পারে, যা মা ও শিশুর জন্য মারাত্মক। পেরিপার্টাম কার্ডিওমায়োপ্যাথি, গর্ভাবস্থার শেষ দিকে বা প্রসবের পর হৃৎপিণ্ড দুর্বল হয়ে যেতে পারে। জন্মগত হৃদরোগ, প্রতি দশ হাজার প্রসবে প্রায় নয়জন নারীর এই সমস্যা দেখা যায়। গর্ভকালীন শারীরিক পরিবর্তন, রক্তের পরিমাণ বেড়ে যায় প্রায় চল্লিশ শতাংশ পর্যন্ত। হার্টবিট মিনিটে ত্রিশ বার পর্যন্ত বাড়ে। কার্ডিয়াক আউটপুট বেড়ে যায় প্রায় পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত। এসব পরিবর্তন নারীদের হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। কোন লক্ষণগুলো গুরুত্ব সহকারে নেবেন? হাঁপানি ধরনের শ্বাসকষ্ট, অস্বাভাবিক দুর্বলতা, হাত পা ফোলা, স্থায়ী উচ্চ রক্তচাপ। এসব উপসর্গ দেখা দিলে দেরি না করে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। কি করণীয়? গর্ভধারণের আগে হৃদরোগ পরীক্ষা ও ঝুঁকি মূল্যায়ন করা, উচ্চ ঝুঁকির রোগীদের বিশেষায়িত হাসপাতালে প্রসব করানো, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন না করা, সম্ভব হলে স্বাভাবিক প্রসবকে অধিকার দেওয়া, তবে প্রয়োজনে সিজারিয়ান হতে পারে। মা, স্বামী ও পরিবারের সদস্যদের সচেতন থাকা সবচেয়ে জরুরি। প্রসবকালীন ও প্রসব পরবর্তী সময়ের সঠিক যত্ন, নিয়মিত চিকিৎসকের ফলোআপ এবং সচেতনতা, এসবই পারে মা ও শিশুর জীবনকে নিরাপদ রাখতে। আসুন, আমরা সবাই সচেতন হই এবং গর্ভকালীন সময়ে হৃদরোগের ঝুঁকি সম্পর্কে জানি।